দেখেন এই ড্রেসটা কতটা সুন্দর একটা ড্রেস। তো কালো সবারই পছন্দ। সাইজ থাকছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। আর একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। সর্বনিম্ন বারো পিস ড্রেস নিলে পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। ড্রেসটা দেখেন অলিভ কালারের মধ্যে, পিছনের পাটটাও দেখিয়ে দিচ্ছি। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের দোকানে চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে মুহিন মার্কেটে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে সাতাশ নম্বর আঠাশ নম্বর দোকান। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Sutighor থেকে। আজকে থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় ওয়ান পিসের কালেকশন। আমাদের ওয়ান পিস গুলো থাকবে প্রিমিয়াম তসর সিল্কের মধ্যে, সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। কথা না বাড়িয়ে আমি এক এক করে ড্রেসগুলো দেখিয়ে দিব। আপনারা জানেন আমরা মূলত পাইকারি করে থাকি। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের দোকানে চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে মুহিন মার্কেটে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে সাতাশ নম্বর আঠাশ নম্বর দোকান। আমাদের ড্রেসের প্রত্যেকটা সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। তো আজকে থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় দুইটা অফার। আমাদের প্রথম অফার হচ্ছে আমাদের এই ড্রেসগুলো আগের প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা করে, বর্তমান প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। আর দ্বিতীয় যে অফারটা সেটা হচ্ছে একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর পাইকারির ক্ষেত্রে কিন্তু পাইকারির প্রাইসটা আরো কমে যাবে। যারা পাইকারি নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে। সর্বনিম্ন বারো পিস ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন আপনারা পাইকারি দামে। পাইকারি প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে আপনারা ওখানেও যোগাযোগ করতে পারবেন। আর যারা সরাসরি দোকানে চলে আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের উত্তর পাশে মুহিন মার্কেট আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে সাতাশ নম্বর আঠাশ নম্বর দোকান। এগুলো হচ্ছে প্রিমিয়াম তসর সিল্কের মধ্যে, সাইজ থাকছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। আর লংটা থাকছে বিয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা। আর একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এগুলো কিন্তু আমাদের আগের প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা করে, আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকা। আর আরেকটা অফার দিচ্ছি সেটা হচ্ছে একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। প্রত্যেকটা ড্রেসেরই সাইজ থাকবে আপনার ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা। এটা হচ্ছে অফার প্রাইস, আগের প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা। আর একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। পাইকারি নিতে হলে অবশ্যই আপনাদেরকে ডেলিভারি চার্জটা দিতে হবে, কারণ পাইকারি প্রাইসটা আরো কমে যাবে। পাইকারি প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে আপনারা ওখানেও যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সামনে পিছনে দুই পাশে প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এগুলো ববলিন উঠবে না, যে কোনো অকেশনে এগুলো পড়তে পারবেন আপনারা। কোচিং এ বলেন, ক্লাসে বলেন, বাইরে পরে যেতে পারবেন, বাসাও রাফ ইউজ করার জন্য এগুলা ইউজ করতে পারেন আপনারা। দেখেন প্রত্যেকটা ড্রেসেরই সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, যে কোনো আপু এগুলো ড্রেস পরতে পারবেন। এই যে দেখেন এই ড্রেসটা দেখাচ্ছি কতটা সুন্দর একটা কালেকশন। এটা পিছনের পার্টটাও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসেরই সামনে পিছনে দুই পাশে প্রিন্ট করা থাকবে। সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে আপনার বিয়াল্লিশ। দেখেন এই ড্রেসটা কতটা সুন্দর একটা ড্রেস। তো কালো সবারই পছন্দ। যারা যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। এগুলো কিন্তু আমাদের স্টক খুব সীমিত থাকে। আর প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। দেখেন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি চারশো টাকা। কতটা প্রিমিয়াম কাপড় তসর সিল্কের মধ্যে এগুলা।
চারশো টাকা পেয়ে যাচ্ছেন। আর একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। সর্বনিম্ন বারো পিস ড্রেস নিলে পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। এটা হচ্ছে আমাদের আরেকটি অফার। যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। বারো পিস ড্রেস নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। দেখেন এই ড্রেসটা দেখেন, অলিভ কালারের মধ্যে, পিছনের পাটটাও দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটারও সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। আর প্রাইসটা থাকছে মাত্র চারশো টাকা। একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জটাও ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এগুলো হচ্ছে প্রিমিয়াম তসর সিল্কের কাপড়। আর যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমে যাবে। পাইকারি প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে আপনারা ওখানেও যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটি ড্রেসের সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, আর লংটা পেয়ে যাচ্ছেন আপনারা বিয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা। আর একসাথে তিনটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর সর্বনিম্ন বারো পিস ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন আপনারা পাইকারি দামে। পাইকারি নিলে আপনাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে। আর যারা আমাদের দোকানে চলে আসতে চাচ্ছেন সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের উত্তর পাশে মহিন মার্কেট আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন। সুতিঘর নামে সাতাশ নম্বর আঠাশ নম্বর দোকান। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।